সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একটি অনেক অন্যরকম ভিন্ন রকম একটি পোস্ট নিয়ে চলে আসলাম, তাও আমাদের সেল পোস্ট। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই চারজনই কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক এবং ওনারা কিন্তু আমাদের খুবই পুরনো গ্রাহক এবং ওনারা সবাই কিন্তু আমাদের দোকান থেকে ফোন নিয়েছে। তো প্রথমে কে নিয়েছিলেন ভাই, একটু হাত তোলেন। প্রথমে আপনি নিয়েছেন, আপনার নামটা কি ভাইয়া?
আবু সাইদ।
আবু সাইদ। তারপরে কে নিয়েছেন?
আমি নিচ্ছি সোহেল।
আপনি নিয়েছেন। জুয়েল ভাই, আপনি?
মোহাম্মদ হৃদয়।
এবং আপনার?
মোহাম্মদ রকিব। আজকে নিলাম।
রকিব ভাই আজকে আমাদের নতুন নতুন Exchange Pro মেম্বার হয়ে গেল এবং উনি আজকে এই তিনজনের দ্বারা কিন্তু উনি চলে আসছে আমাদের কাছে এবং ওনারা সবাই আমাদের কাছ থেকে কিন্তু ফোন নিয়ে গেছে। সো ভাই, আপনি আজকে কি ফোন নিয়েছেন?
এই তো iPhone XS Max.
iPhone XS Max, কত জিবি?
এই 256।
কত টাকা পড়েছে?
এই 36,500।
36,500। কই আপনাদের ফোনটা একটু দেখান, সবাই মনে করবো যে আপনারা দাঁড়ায় রয়েছেন। আচ্ছা, ভাইয়েরটা রেডি হচ্ছে। তো এই ওনারা সবাই আমাদের কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, যদি আপনারাও কেউ যদি চান রিজনেবল প্রাইসে আপনাদের জন্য ফোন নিতে, অবশ্যই আপনারা চলে আসতে পারেন Dhaka Jamuna future park exchange প্রোতে। ভাই, আপনারা কি আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে বা আমাদের সম্মানিত যারা যারা ফ্যান ফলোয়ার রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? আমাদের সার্ভিস কেমন এবং আপনাদের কাছে কেমন লাগে Exchange Pro তে এসে ফোন কিনে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এই জায়গা মানে সেট কিনলে। আমি যে সেটটা কিনছি আজকে 6 মাস ধরে চালাচ্ছি, কোনো সমস্যা দেখা দেয় না এখনো, আর মনে হয় না যে দিবে সমস্যা।
তো ভাই আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই, আর ভালো লাগে দেখি তো এক্সেস প্রোতে আই, ঠিক আছে। সব সময় আমি নিছি, ভাই ব্রাদার নিয়ে আইছি, আমরা সবাই নিয়ে, আপনারাও সবাই আসবেন। অনেক ভালো একটা দোকান এটা, ঠিক আছে, সবাই আসবেন, ভালো সার্ভিস পাইবেন।
ধন্যবাদ ভাইয়া। সো ভিউয়ার্স, আপনারাও ঘরে বসে থেকে যদি রিভিউ দেখেন এবং ভেবে থাকেন যে আমি আমার ফোনটা নেবো এবং কোথা থেকে নেবো, যদি কনফিউজ থাকেন তাহলে আর কনফিউশন নেই, চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে, Dhaka Jamuna future park level 4 exchange প্রোতে।